আমি এই সত্য কথাগুলা বললে কালকে দেখবেন বলবে ফজু পাগলায় কয় কি যে কিছু ওই ধর্ম কিছু ধর্ম ব্যবসায়ীরা বলবে।
এরা তো এরা তো এরা তো এত বর্বর।
আর ওই মালয়েশিয়াতে বৈশা আছে, এদের চেহারাগুলা দেখি, ওই দূরে বৈশা আছে, এদের চেহারাগুলা দেখি, আমাকে কি বলে সেটা বলবো না। তবে আমার কাছে মনে হয় আমাকে যারা বকাবকি করে সব হইল স্বাধীনতা বিরোধী অথবা স্বাধীনতা বিরোধীর সন্তান, নতুন প্রজন্ম এরা আমাকে। আর যারা মুক্তিযুদ্ধ বিশ্বাস করে, যারা মুক্তিযুদ্ধ বিশ্বাস করে তারা ফজলুর রহমানকে কেউ বকে না, এটা আমি বুঝে ফেলছি। এবং এদের মুখ এখন বন্ধ হয়ে গেছে, কারণ আমাকে যদি বকাবকি করে তাইলে মানুষ কিন্তু বুঝে এরা কারা। আমি কিন্তু এদের মুখগুলা, কালো মুখগুলা খুব সুন্দরভাবে মানুষের সামনে উন্মোচন করতে পেরেছি। এখন কিন্তু আর আগের মতো বলে না, সাতচল্লিশেই স্বাধীনতা, চব্বিশেই স্বাধীনতা, একাত্তরে আর কিছু না। এখন কিন্তু অত বড় মুখ করে বলে না। তবে এখন শুনতাছি ষড়যন্ত্র চলতেছে, কোন ডেটকে কেন্দ্র করে নাকি বাংলাদেশের সংবিধানটা ছুড়িয়া ফালাইয়া দিব। এখন শুনতাছি প্রতিদিন পত্রিকায় আসে, আমি ইউটিউবে দেখি বিভিন্ন জায়গা থেকে, আপনাদের যেখানে বসে আছেন আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড থেকে আমার কাছে আসে যে এই রকমের একটা কি কয়টাকে জুলাই
জুলাই জুলাই ঘোষণা,
জুলাই ঘোষণা একটা হবে, যেখানে সংবিধানটা প্রথম ছুড়িয়ে ফেলে দেওয়া হবে। বাপের বেড়া হইলে সংবিধানটা যদি ছুড়িয়ে ফেলায় কেউ দিতে পারে এই দেশে, কথাটা খুব ক্লিয়ার, সংবিধান পরিবর্তন হইতে পারে through a process of parliament, কিন্তু যারা সংবিধানটা যদি ছুড়ে ফেলায় দিতে পারে পাঁচই আগস্ট কেন্দ্রিক বা জুলাই কেন্দ্রিক, যারা বলতেছে যে এইখানে আর কোনো থাকবে না, আইন থাকবে না, আদালত থাকবে না, কিছুই থাকবে না, বিপ্লবী সরকার দেশ চালাবে তাদের ইচ্ছা মতো মবের মাধ্যমে, আমি কিন্তু খুব ক্লিয়ারলি বলে দেই, এত ভাত দুধ দিয়া মাখায়েন না, গলায় কাটা লাগবে কিন্তু। এত ভাত দুধ দিয়া মাখায়েন না, এই কাজটার দিকে যায়েন না, এটা করেন না, তাহলে এদেশের গন্ডগোল আর কোনোদিন মিটবে না, কোনোদিন মিটবে না। যারা এই দেশের নাম পরিবর্তন করতে চান, সংবিধানটাকে যারা ঢিল মেরে ফেলে দিতে চান, যারা এই দেশকে সাম্প্রদায়িক জঙ্গি দেশ হিসাবে পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত করতে চান, তাদেরকে খুব ক্লিয়ারলি বলে দিলাম, এত ভাত দুধ দিয়া মাখায়েন না, এত সোজা না।
সে তো আপনাদের আপনাদের একজন বিপ্লবী, আপনার একজন বিপ্লবী ডক্টর আলী রিয়াজ, হুম, যিনি জাসদ করতেন, বামপন্থী, তারাই তো এগুলো করছে।
এখনো মুক্তিযোদ্ধারা মরে নাই। কে কে
ডক্টর আলী রিয়াজ।
ডক্টর আলী রিয়াজের আমি ওটা ওই শানে নজরুল আমি পাইয়া লই পাইছি, শানে নজরুল আমি পামু। ডক্টর আলী রিয়াজকে, who is Doctor Ali Riaz in Bangladesh?
আমার দল যায় বলে আমি কিছু বলি না, এদেশের মানুষের ব্যক্তিত্ব সব ধ্বংস হয়ে গেছে বলে আমি চুপ করে থাকি। আলী রিয়াজকে, who is Ali Riaz in Bangladesh? সে মার্কিন নাগরিক। খলিল কই? Where is Khalilur Rahman? সমস্ত ইস্ট ইন্ডিয়া কোম্পানির লর্ড ক্লাইভ, কালো ক্লাইভদের কান্না বাংলাদেশটাকে সাজাইতে চায়। এটার ইতিহাসে কিন্তু এর উত্তর একদিন দিতে হবে, কিন্তু এর পরিণাম কিন্তু খুব ভালো না। দেখতেছি আলী রিয়াজ মাঝে মধ্যে বাঘ দেয়, ওই বড় বড় পত্রিকার মধ্যে কথা লেখে আলী রিয়াজ। আমার কমিটিতে আমি ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম, আলী রিয়াজের নেতা মাহমুদুর রহমান মান্না আর আখতারুজ্জামানরা ছিল বাসদ ছাত্রলীগের, জাসদ ছাত্রলীগের প্রেসিডেন্ট। আমরা বন্ধু, আমি আর মাহমুদুর রহমান মান্না, আখতারুজ্জামানরা আমরা বন্ধু। আলী রিয়াজরা তাদের কর্মী ছিল। আলী রিয়াজের মতো হাজার হাজার কর্মী হতভাগা Fazlur রহমানের ছিল এবং এখনো বাংলাদেশে আছে, এবং আলী রিয়াজকে পড়ানোর মতো কর্মীও আমার আছে এখন। আমি লাগবে না, আমি চ্যালেঞ্জ করলাম, আলী রিয়াজের যে রেজাল্ট তার চেয়ে ভালো রেজাল্ট অন্তত আমার পাঁচশো কর্মীর বাংলাদেশে আছে। ফজলু চুন্নুর পাঁচশো, পাঁচশো, আমি বললাম পাঁচশো কর্মীর বাংলাদেশে আছে।
আজকে দেখলাম
আমি কোন সময় ফার্স্ট ডিভিশন না পাইলে অনার্সে এম এ তে আমি আমার সেন্ট্রাল কমিটির মেম্বার করি নাই।
না,
ছাত্র লীগ আর ছাত্র রাজনীতি।
করতে পারবেন আপনি, আলী রিয়াজকে করতে পারবেন, উনি ঢাকা ইউনিভার্সিটির
আলী রিয়াজকে আমি গণি না, আমি আলী রিয়াজকে গণি না। কথাটা খুব ক্লিয়ার, কাজগুলা করে দেখো, এই দেশ কিন্তু এমনি যাবে না। তারা কোন অধিকারে এত কিছু বেসিক জিনিস করে? আমি সেন্ট মার্টিন দ্বীপ দিয়া দিব, আবার বলছে কি সমুদ্র দিয়া, সমুদ্র বন্দর দিয়া দিব, যারা বিরোধিতা করে তাদের প্রতিহত করতে হবে। আমি তো জনাব অধ্যাপক মোহাম্মদ ইউনূস সাহেব আমার চেয়ে অনেক বড়, আপনি নয় বছরের বড়, আপনাকে আমি শ্রদ্ধা করি, আপনার মুখ থেকে এই ধরনের কথা শুনতে চাই না, আমি বিরোধিতা করি, এখন আমারে প্রতিহত করে। আমি চট্টগ্রাম বন্দর দিব না, আমি বারবারই বলি আমার মা গরিব,
মব দিয়ে মব দিয়ে জুতার মালা পরিয়ে দিবে।
আমি তা দিতে পারে, আমি আমি খুব ক্লিয়ারলি বলছি, আমার মা গরিব, আমার দেশ গরিব, দেশ হলো আমার মা। মুক্তিযুদ্ধের মাধ্যমে, মুক্তিযুদ্ধের মাধ্যমে আমি দেশ সৃষ্টি করছি, এর নাম বাংলাদেশ। আমার মা গরিব, তাকে আমি সুন্দর শাড়ি পরাইতে পারি না, তাকে আমি ঠিক মতো ভাত খাওয়াইতে পারি না, ওষুধ দিতে পারি না রোগে সুখে। কিন্তু একজন জমিদার যদি এসে বলে আমার মাকে বিয়ে দিলে পরে সে বেনারসি শাড়ি পরাবে, আমাকে যদি বলে তোর মা রে আমার কাছে বিয়া দে, আমি বেনারসি শাড়ি পরাবো, আমি সেই জমিদারের কাছে আমার মাকে বিয়া দিব না। এই কাজটা জনাব ইউনূস সাহেবরা কইরেন না, কইরে দেখেন কি হয়।
এখন
হয়তো যখন তখন কিছু হবে কিনা জানি না। এখন তো ওই যে অর্ধেক খাল দেওয়া থেকেও পিছাইছেন, এটা কি কয় বাংলায় কয় করিডোর, খাল, ইংরেজিতে কয় করিডোর, দেওয়া থেকে তো পিছাইছেন, চ্যানেল দিতে চাইছেন, না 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 আমরা দিব না। সেন্ট মার্টিন দ্বীপ থেকে কালকে ফোন আসছে, কক্সবাজার থেকে কালকে না পরশুদিন আমার কাছে ফোন আসছে। সেইখানে বলা হচ্ছে সেইখানকার আদিবাসীদেরকে, যারা আবাসী, যে তোমরা অন্য জায়গাতে স্থান দেখো, সমুদ্রের ওই পারে কক্সবাজারে আমরা তোমাদের টাকা দিয়ে দিব, এখান থেকে তোমাদের চলে যেতে হবে। আমাকে ফোন করে বারবার বলা হচ্ছে আমার সেন্ট মার্টিন দ্বীপ কি কাউকে দিয়ে দেওয়া হয়েছে, তা না হলে দশ মাস যাবত আমরা ওখানে যেতে পারি না কেন? কাজে ইউনূস সাহেবরা আমার সংবিধান বদল করে দিবেন, আমার মুক্তিযুদ্ধ ফালায় দিবেন, মুক্তিযোদ্ধার গলায় আপনি জুতার মালা দিবেন, গালে জুতার বাড়ি দিবেন, আমার চট্টগ্রাম বন্দর দিয়া দিবেন, আমার দেশের ভিতর দিয়া যুদ্ধ করার করিডোর দিয়া দিবেন, আমার সেন্ট মার্টিন দিবে স্টিমার লাগাইবার জায়গা দিয়া দিবেন। আর আপনি মনে করছেন এটা কি এমনই একটা গরু বাছুরের দেশ, যে দেশটা যুদ্ধ করে আমরা স্বাধীন করছি, সেই দেশের যোদ্ধারা এখনো মরে নাই। আপনি এই দেশটা এত কাকের দেশ বকে খাইলো কেন, এত সোজা মনে করতেছেন কেন?
ফজলু ভাই, এখন BNP BNP আমরা দেখলাম তারেক রহমানের সঙ্গে লন্ডনে বৈঠক হলো, সেই বৈঠকে দুই পক্ষই খুশি।
কাজে আমি মনে করি
আহ নির্বাচন তারেক রহমান নিজে নিজ দায়িত্বে দুই মাস পিছিয়ে নিয়ে ফেব্রুয়ারির কথা বললেন, তারপরে দেখলাম ডক্টর ইউনুস বলছেন না আমরা এপ্রিলে নির্বাচন দিব, এপ্রিলে দায়িত্ব দিয়ে চলে যাব। মানে BNP র অবস্থাটা কি? BNP কি বোঝে যে তারা একটা খাদে পড়েছে?
BNP র অবস্থাটা আপনি, আমি কিন্তু এখানে মেনলি মুক্তিযোদ্ধা হিসাবে কথা বলতেছি এবং এই দেশের একজন বয়োজ্যেষ্ঠ মানুষ হিসাবে আমি কথা বলতেছি, আইনের কথা বলতেছি, আমি একজন বাংলাদেশের সিনিয়র অ্যাডভোকেট হিসাবে কথা বলতেছি।
BNP
BNP র কথা আপনি BNP র যারা এক্সিকিউটিভ আছেন আমাদের দলে তাদেরকে দয়া করে জিজ্ঞাসা করবেন। BNP র সব কথা আমি বলতে পারবো না, তাদের যে নেতৃত্ব যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন দয়া করে, তারা তাদের উত্তর দিবে। কিন্তু আমি মনে করি BNP এমন কোনো কাজ করে না যে কাজে তার দল গিয়া মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা দেয় বা জুতার বাড়ি দেয়, এই কাজ করে। আমি আছি এই জায়গাতে। BNP এমন কোনো কাজে রাজি হবে না যে কাজে আমার সেন্ট মার্টিন দিক অন্য দেশে স্টিমার লাগবে বা আমার মাকে সমুদ্র বন্দরগুলো অন্যদের কাছে দিয়ে লিজ দিয়া দিবে অথবা আমার করিডোর দিয়া দিবে, অথবা অন্য দেশের চক্রান্তের কারণে এইখানে একটা নতুন ইসরায়েল হবে, যে ইসরায়েলের মাধ্যমে ওই আমার পার্বত্য চট্টগ্রাম মেয়ে সহ সব জায়গাতে একটা গাজা উপত্যকা হবে, আর রাতের বেলা চট্টগ্রামের মানুষ ঘুমাতে পারবে না, সেই দেশটা কিন্তু আমি চাই না বন্ধু।
এখন ফজলু এখন সেনাপ্রধান
কথাটা খুব সেই দেশটা আমি চাই না। এটা যারা করবে তাদের বিরুদ্ধে রাজনৈতিক যুদ্ধ করবই, করবই রাজনৈতিক যুদ্ধ, মানুষ প্রস্তুত হবেই, এটা যাবে না।
জি ফজলু ভাই, মানে বুঝতে পারছি আপনার আবেগের সঙ্গে সম্পূর্ণ একমত আমি, এটা মানে সবারই খুব
আমার এটা আবেগ না, এটা আমি সত্য কথা বলতেছি, আবেগের কোনো কথা না। আবেগ আমার আসে, যেহেতু আমার আবেগ আসে, আমি যেহেতু মানুষ, মানুষের আবেগ থাকে, গরুর আবেগ, গরুরও আবেগ থাকে, সেও বাচ্চাটাকে জিব্বা দিয়ে চাটা দেয়, বাচ্চাটা হইলে পরে। সব মানুষের আবেগটা হলে মানুষের প্রধান জিনিস।
জি
এখনই একটা গান গাইলে আপনার চোখে পানি আসবে, এখনই একটা মৃত্যুর কথা বললে আপনার চোখে পানি আসবে। আবেগটা তো খারাপ কোনো জিনিস না।
না
আমি যেহেতু মুক্তিযুদ্ধ করছিলাম, আমার যেহেতু মানবতা আছে, আমার মনুষ্যত্ব আছে, আমার বিবেক আছে, কাজে আমার আবেগ আছে। আর আমি যেহেতু সারা পৃথিবী জানি, আমি যেহেতু সারা পৃথিবী জানি, সারা পৃথিবীর রাজনীতি জানি, ভূত ভবিষ্যৎ আমি জানি, সেই কারণে আমার আবেগ আসে। আমি যেহেতু ইতিহাস জানি, বাংলাদেশের দশ হাজার বছরের ইতিহাস, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম কোত্থেকে এসে আমার সেই মাতৃভূমি সৃষ্টি হয়েছিল, কালিদহ সাগরের মধ্যে আমার দেশ সৃষ্টি হয়েছিল সাত সৌদাগরের বাণিজ্যের মাধ্যমে, সেই কামরূপ কামাখ্যার রাজধানী, এগুলো কি বলবো আপনাকে? আমার দেশ কোত্থেকে একটা জাতি, বাঙালি জাতি সত্তা কিভাবে আসলো? হাজার হাজার বছর যাবৎ বাঙালি জাতি কোনোদিন সবসময় পরাধীন ছিল, স্বাধীন ছিল না। সেই বাঙালি জাতি কি করে আসলো? যুদ্ধ হয়েছে, যুদ্ধ হয়েছে শত শত বছর, আমার পূর্বপুরুষরা মরেছে, মেরেছে, কিন্তু বাংলার স্বাধীনতা তারা দেখে যেতে পারে নাই। আমি তো আবেগপ্রবণ হবই। আল্লাহ আমাকে সুযোগ দিয়েছিল, আমাকে মানুষ সুযোগ দিয়েছিল, আমাকে ছাত্রলীগ আওয়ামী লীগ সুযোগ দিয়েছিল, বিশেষ করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো একজন নেতা আমাকে সুযোগ দিয়েছিল, আমি যাতে স্লোগান দিতে পারি ছয় দফা, সেই পাঞ্জাব না বাংলা, বাংলা বাংলা, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা। এতে আমার দল, আমি জানি এখন যে দল করি তারা খুশি হবে, কিন্তু একাত্তর পর্যন্ত, কিন্তু এমনকি পঁচাত্তর পর্যন্ত আমি যে দলটা এখন করি, ওনারা তো ছিলেন না, কিন্তু ওনাদের নেতা ছিলেন, যে নেতা এই দেশে উনিশশো একাত্তর সনে বাংলার স্বাধীনতা চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বলেছিল, I Major Zia do hereby declare the independence of Bangladesh. আমি আশা করি আমার দল এটা মনে রাখবে যে মেজর জিয়া না হইলে প্রেসিডেন্ট জিয়া হতো না, আর মেজর জিয়া না হলে এত গৌরবান্বিত একজন ব্যক্তি দেশে সৃষ্টি হতো না, জিয়াউর রহমান সাহেব।
এখানে আমার দর্শকরা দর্শকরা বলছে আপনার কথা শুনে BNP আপনাকে দল থেকে বহিষ্কার করে দেবে।
না, তা বহিষ্কার করে না করে সেটা আমার তো এখন বহিষ্কার করা না করা তো সেটা দলের ব্যাপার আর আমার ব্যাপার, এটা তারা মনে করতে পারে। দেখা যাক কি হয়, আমি আমি জানি না,
মানে আপনি আপনি যদি এভাবে করে বলেন, BNP র BNP র আসলে মুক্তিযুদ্ধ নিয়ে এখন ভূমিকাটা কি, এটা একদম পুরো ধোঁয়াশা, আমরা বুঝতেই পারছি না। BNP র কর্মী, এই ব্যক্তি তো BNP র কর্মী, সে তাকে তো এরই মধ্যে বহিষ্কার করা উচিত ছিল BNP র। আপনি দেখুন, এই যে এই একে তো BNP এখন মধ্যে বহিষ্কার করেনি। আপনারা কি নোটিস করেন না যে কে এ, কেন তাকে এখনো বহিষ্কার করা হচ্ছে না? সে যদি যদি এ কে এম নুরুল হুদা কোনো অপরাধ করে থাকেন সেটি আইন আদালতের ব্যাপার, তার বাসায় গিয়ে তাকে এরকম জুতা পেটা করা, তাকে এইভাবে লাঞ্ছিত করার অধিকার তাকে কে দিয়েছে? এটা কি আপনারা দলীয় ফোরামে আলাপ করেছেন?
আমি আলাপ করি নাই, কিন্তু ওইটা দেখে আমার মনে হয় কি, আমারও তো আমার আমারও ছেলে, শুনেন, এটা দেখে আমার মনে হয় আমার একজন স্ত্রী আছে, ওই যে আমি টেলিভিশনে সবসময় বলি যে আমার স্ত্রী লয়ার, আমরা চব্বিশ ঘন্টা একসাথে থাকি, আমার চারটা বাচ্চা আছে, আমার একটা নাতিও আছে।
দেখা যাচ্ছে সে তো
আমার কথাটা খুব বোঝার চেষ্টা করেন। এখন যদি আইসা কেউ আমাকে বাসার থেকে ধরিয়া এই ছেলে মেয়ের সামনে আর আমার স্ত্রীর সামনে জুতা পিটা করে, আমি তো আত্মহত্যা করব। আমি Fazlur Rahman তো অর্জন করছি এটা, আমি তো আত্মহত্যা, যত অন্যায় আমি করি আমার সন্তানের সামনে, আমার স্ত্রীর সামনে আমাকে এসে মানুষ জুতা পিটা করলো, এরপরে তো আমার বাঁচার কোনো অধিকার নাই, আর দরকারও নাই। আমি সেই কথাটা বলতেছি, BNP আমাকে এক্সপেল করবে কি করবে না, আমি মুক্তিযুদ্ধের কথা বললে সেটা তা আমার নেতৃত্ব জানে, সেটা আমার নেতৃত্ব এখন পর্যন্ত আমাকে বলে নাই, কারণ আমি জানি আমার নেতৃত্ব বুঝে, আমার নেতৃত্ব বুঝে। ওই যে আজকে ইরানের যুদ্ধ লাগছে, কথাটা বুঝেন আপনি, ইরানের যুদ্ধ লাগছে, ইরানের প্রধান নেতা ছিল আন্দোলনের বনি সদর নামে মধ্যবিত্ত রাজনীতি একটি দল, তাদের পিছনে ছিল মোল্লারা, খামেনিরা। সেই বনি সদরকে ছয় মাস না এক বছর না দেড় বছর বা প্রধানমন্ত্রী রাখছিল, কিন্তু পরে লাথি দিয়ে তাদেরকে বাইর করে দিচ্ছে। এটা কিন্তু আমার দলের বোঝা দরকার এবং বুঝে আমি জানি। আমার দলে এমন মানুষ আছে যারা রাজনীতি বুঝে এবং রাজনীতি জানে এবং ইতিহাস জানে। কাজেই আজকের বাংলাদেশে BNP র কি ভূমিকা হওয়া দরকার সেটা জানে। হ্যাঁ, আজকের প্রেক্ষাপটে তারা বলতে চাইতেছে যে ইউনূস সাহেবের সঙ্গে তারা আপোষ, আপোষ আমি বলবো না, তারা একটা আলোচনার মাধ্যমে একটা সমঝোতায় আসছে। সেই সমঝোতাটা তো যারা আসছে দেখা যাবে। Let us wait for time. আমি যে ইংরেজিটা বারবার বলি, বেশি ইংরেজি জানি না তো, the time will answer in time. Let us wait for time and the time will টাইম। আমাদের নেতা তারেক রহমান সাহেবের সাথে ইউনূস সাহেবের যে কথাবার্তা হয়েছে, সেই কথাবার্তা তো কিছুটা আমরা জানি, শরীয়তটা জানি, মারেফতটা তো আর জানি না। কথাটা খুব বোঝার চেষ্টা করুন, যেটা প্রকাশ্যে আসছে সেটা জানি, কিন্তু গোপনে তো তারা আলাপ করছে। নিশ্চয়ই ইউনূস সাহেব এমন কোন কথা দিছে বা এমন কোন এগ্রিমেন্ট করছে যে ফেব্রুয়ারির বারো তারিখের মধ্যে ইলেকশন হবে। সেই ইলেকশনটা যদি এগ্রি করে, সেই ইলেকশনটা যদি অ্যাকচুয়ালি হয়ে যায়, তাইলে তো বুঝবো যে তারেক রহমান যে খেলা খেলছে আমাদের নেতা, সেই খেলায় উনি গোল্ড মেডেল পাবে। দেশটাকেও বাঁচাইলো, নির্বাচনটা হইলো। এখন আবার দেখতেছি একটা নির্বাচন দক্ষিণ সিটি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ব্যাপার নিয়ে এমন একটা আওলা লাগছে যে আওলায় এখন নাকি শুনতেছি স্থানীয় কর্পোরেশনের নির্বাচন হবে, স্থানীয় নির্বাচন হবে। তারা চাইতেছে প্রতিদিন প্রতি মুহূর্তে ওই কি কি আনুমানিক কি আনুপাতিক হারে সংসদ সদস্য চারশোর মধ্যে তিনশো পাইবো। হ্যাঁ, পাগলের একটা সীমা থাকে। পাবনাতে আমাদের একটা হসপিটাল আছে, যা হইতেছে যা হইতেছে
হেমায়তপুরে আরেকটা আছে, হেমায়তপুর।
হ্যাঁ একটা হসপিটাল আছে, যা হইতেছে আমার মনে হইতেছে জেলায় জেলায় থানায় থানায় হসপিটাল হইতে হবে। ওই হসপিটালে পাবনা মতো হসপিটাল প্রত্যেক থানায় একটা করে হইতে হবে। এই যে যারা বলতেছে এখন যে এই স্থানীয় স্থানীয় নির্বাচন আগে হইতে হবে, আনুপাতিক হারে ভোটের মাধ্যমে এমপি নির্বাচন করতে হবে, ইত্যাদি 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 ইত্যাদি, সংবিধানটা ছিঁড়ে ফেলায় দিতে হবে, যারা মনে করতেছে, যাদের মিছিলে দেড়শো লোক হয় না এবং যারা ভোট করলে ইউনিয়ন পরিষদের একটা মেম্বার ভোট পাবেন, এদের গুরুত্ব কেন যায়? যে দলটার মধ্যে এখন পর্যন্ত রেজিস্ট্রেশন হয় নাই, যে দলটার, সেই দলটার শুক্রা বাচ্চা শিশুরা সামনে বৈশা বৈশা বড় বড় কথা বলে। এক ছেলে দেখলাম বললো চারশো সিটের মধ্যে তিনশো পার্লামেন্ট সিট নাকি NCP জিতে ফেলবো। এটা নিয়ে আবার আলোচনাও করে, তারে আবার জিজ্ঞাসা করেন, রে বাবা তোমার মাথাটা কি ঠিক আছে কিনা, আমার কথাটা বুঝেন। ওর কথা নিয়ে আবার আলাপও করে দেখি। ওই এই যে শুরু হইছে যে BNP একটা কথা বলার সঙ্গে সঙ্গেই আবার ওই NCP দিয়ে কথা বলায়, তাইলে সমান সমান হয়ে গেল। আরে হ্যাঁ, হিমালয় পর্বত আর টিলা সমান, হ্যাঁ গোবরের স্তূপ আর হিমালয় পর্বত আর সমান সমান হয়ে গেল, একটা ডুবা একটা টিলা হয়ে গেল মহাসাগরের সমান।
এইটা বাংলাদেশে হইতেছে, চলছে।
জি,
ইউনূস সাহেব এই ম্যাজিকটা দেখাইতেছে। ইউনূস সাহেব খুব, ওনাকে রেসপেক্ট করে বলছি, উনি খুব বড় ম্যাজিশিয়ান, পৃথিবীর শ্রেষ্ঠ ম্যাজিশিয়ানদের একজন। উনি খুব ম্যাজিক দেখাইতেছে। আমি আপনাকে খুব ক্লিয়ারলি বললাম, দলের কথা যেটা BNP ব্যাপারে জানতে চাইবেন, এটা আমাদের যারা BNP সাংগঠনিক যারা নেতৃত্বে আছে তাদের কাছে জিজ্ঞাসা করবেন।
জি,
আমি শুধু বাংলাদেশের মুক্তিযুদ্ধ, তার রাজনীতি এবং বর্তমানে যে ঘটনা প্রবাহ তার উপরে আমি কথা বলে গেলাম। এতে আমার ভাগ্যে কি আছে আমি জানি না, কিন্তু আমি এই কথাগুলো না বললে আমি পাপী হব বলে মনে করি। আমি বিবেকের কাছে আমি নিজেকে সাংঘাতিক ভাবে দায়ী থাকবো বলে মনে করি, এবং মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের কাছে যাদেরকে আমি যুদ্ধ নিয়ে যুদ্ধে গিয়েছিলাম, যারা পাহাড়ের পাদদেশে কবরের মধ্যে পড়ে আছে যে মুক্তিযোদ্ধারা, তাদের আত্মার অভিশাপে আমি অভিশপ্ত হব। সেই কারণে আমি বিবেকের তাড়নায়, রাজনৈতিক চেতনায় আমি সমস্ত কথাগুলো বলে যাচ্ছি।
আপনার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
আমার মুক্তিযোদ্ধার উপর আঘাত আসলে আমি যে রকিব সাহেবের সম্পর্কে আছে কথা বললাম, তাকে আমি সবচেয়ে বেশি,
জি, অনেক সমালোচনা করেছেন আমি জানি আমরা, এবং আপনি খুব স্পষ্টবাদী, সবসময় খুব স্পষ্ট কথা বলেন এবং আমি শুরুতেই বলেছিলাম আপনি এখন এই সময়ের সবচেয়ে বলিষ্ঠ কণ্ঠস্বর।
কিন্তু তা
ফজলু ভাই, আপনার কথা বোধহয় কেটে যাচ্ছে, আমাদের সময়টাও শেষ হয়ে গেছে। আহ জি জি জি, অনেক চমৎকার বলেছেন, আপনি ভালো থাকুন, আপনার প্রতি অনেক শ্রদ্ধা জানাচ্ছি, আপনি ভালো থাকুন, নিশ্চয়ই আবার একদিন আপনার সঙ্গে দেখা হবে।
হ্যাঁ, thank you. আমিও শেষ করতে চাই।
কিন্তু আমরা চাই না যেই যেই ঘটনাটা নিয়ে আমাদেরকে কথা বলতে হলো এরকম আর একটি ঘটনাও ঘটুক। আপনার কাছ থেকে আমরা জানতে চেয়েছিলাম সেনাপ্রধানের ব্যাপারে যে আহ তা তিনি এরকম হিরণ্ময় নীরবতা, রহস্যজনক ভূমিকায় কেন? তিনি তো ওয়াদা করেছিলেন, তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন মানুষকে যে সবাইকে তিনি নিরাপদে রাখবেন, তিনি এতটা কাণ্ডজ্ঞান দায়িত্বহীন কেন হয়ে উঠলেন? সেই প্রশ্নের জবাব আমাদের জানা দরকার। আহ নিশ্চয়ই আমরা আর একদিন জানবো। আপনি যদি বলতে চান একটু খুব সংক্ষেপে।
নিশ্চিত, নিশ্চিত। আমি আমি সেনা প্রধানের সঙ্গে ব্যাপারে আজকে আর কিছু বলতে চাই না, আমি আরেকদিন বলবো।
জি
আমাকে একটু জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনি ভালো থাকুন, আপনার প্রতি অনেক শ্রদ্ধা। জি, অনেক শ্রদ্ধা জানিয়ে বিদায় নিচ্ছি, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে।